হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই দেখুন কি সুন্দর একটা কাঞ্চন গাছ এখানে হয়েছে, দু একটা ফুল মাঝে মাঝে এই যে আমি পাচ্ছিও। আসলে কাঞ্চনটা খুব একটা পছন্দ নয় বলে আমি বসাই না। এর আগে বসিয়েছিলাম হলুদ কাঞ্চন, পিঙ্ক কাঞ্চন, তো সেগুলো এবারে তো দেখছি ওই দিকে ওই যে গাছটা রয়েছে, গাছটা বেঁচে আছে কিন্তু হয়নি। আর এই কাঞ্চন আসলে খুব বড় হয়ে যায়, আর এত জায়গা তো নেই, ওই জন্য বসায় না। তো নিজে থেকেই হয়ে কি সুন্দর ফুল দিচ্ছে, বেশ ভালোই লাগছে। আর এটা হয়েছে এমনিতেই এই যে পেয়ারা গাছের গোড়াতে, ওই দেখুন। আর আজকের ছাদের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই দিকে আমার শাপলাটা এই যে ফুটতে শুরু করেছে, কালকে একদম ফুটে যাবে। আর এদিকে কি আর কুড়ি এসেছে হলুদটার? না, হলুদের কুড়ি আর দেখতে পাচ্ছি না। তো কালকে তো আমি অনেকেই আপনারা দেখতে পেয়েছিলেন চারা বসিয়েছি, বীজ বসিয়েছি। আজকেও কিন্তু আমি এই যে চারা বসাবো। কপির চারাগুলো একদম বসানোর মতো হয়ে গেছে। যেগুলো বড় বড় সেইগুলোই একটু নিয়ে নেব। ব্যাস, চারটেই নিয়ে নিলাম। একটা গ্লাস দরকার ছিল, তো এখন আর নিচে কে আনতে যাবো, ওপরে একটাও পেলাম না। প্লাস্টিকের একটা গ্লাস হলে খুব ভালো হতো। এখানে আমি একটা প্লাস্টিকে নিয়ে এলাম, এটাতেও কাজ হয়ে যাবে। একটু মাটি সমেতই আমি এখান থেকে কিছুটা চারা তুলে নেব। আর এটা একজনকে দেবার জন্যে নিচ্ছি। এই দুটো এদিক থেকে তুলে নিই। মাটিটা খুবই ঝুরঝুরে, তো একটু ছেড়েই যাচ্ছে। ব্যাস, এটা এখন 3-4 দিন এরকম ঠান্ডা জায়গায় রেখেও বসাতে পারবে। আরও একটা দিদিকেও কয়েকটা দেব। আমি এখান থেকে আর দুটো নিয়ে নেব।
ব্যাস, আজকে চলুন এই ছটা বসিয়ে দিই, কোথায় বসাই দেখি। ছটা চারা এখানে হয়ে যাবে। এই দিকটাই দিয়েছি এই যে গাজর, আর ছটা চারা এখানে দিয়ে দিই। এখানের মাটি কিন্তু খুব সুন্দর নরম, দেখুন বসালাম কতটা বোতলটা বসে গেল। ছটার বেশি এখানে দেওয়াও যাবে না। আপনাদের যদি বেশি জায়গা থাকে তাহলে এক একটা চারার মাঝখানে দিয়ে দেবেন 1 ফুট করে গ্যাপ, তাহলে খুব ভালো হবে। আর এই যে আজকে আপনারা কন্টেন্টে যেটা দেখতে পেয়েছেন কি এখন কি চারা বসানো যাবে কি না বা খুব দেরি হয়ে যাচ্ছে কি না, আসলে সেই রকম একেবারেই নয়। শীতের আগে যেমন আমি শীতের বাগান করতাম, শীতের বাগান তো আমি শীতের সময়েই চারাগুলো বসাতাম, কিন্তু এখন একটু আগে আগে বসাই, তাহলে আসলে শীতের সবজিটা অনেক দিন ধরে পাওয়া যায়। আর শীত তো আমাদের খুবই অল্প সময় থাকে। এই যে দেখুন চারা রেডি করে সেই চারাই যে একটু বড় হয়ে বসানোর মতো হতেই কতটা দিন লেগে গেল। এবার আমরা যদি একদম শীতের সময়ে এটা শুরু করি, ধরুন অক্টোবর মাসে যদি এটা শুরু করতে যাই, তাহলে আমাদের চারা রেডি হয়ে সেই চারা লেগে বড় হতে তো নভেম্বর চলে আসবে। তারপর সেটা বড় হয়ে ফুলকপি ধরতে আরও অনেক টাইম লেগে যাবে। ফুলকপি হোক বা বাঁধাকপি যদি পাই আমি বাঁধাকপিও বসিয়ে দেব। সেই জন্যেই একটু আগে আগে বসালে অনেক দিন ধরে বেশ শীতের সবজিটা পাওয়া যায়। তাহলে এই যে একবার বসাচ্ছি, আবার শীতের সময় কিন্তু আর একবারও বসানো যেতে পারে, মানে বেশ অনেক দিন ধরেই শীতের সবজিটা খাওয়া গেল। তো সেই কারণেই একটু বেশি তাড়াতাড়ি বসাচ্ছি। তো কারো পক্ষে যদি সম্ভব না হয় তাহলে ব্যস্ত হবেন না, সময় কিন্তু এখন শীতের সবজি সবে তো সামনে আসছে সিজন, বসাতে পারবেন এখন অনেক দিন ধরে। আবার এইরকমও হয় না যে আমি বসালাম বলেই যে খুব তাড়াতাড়ি সেটা রেডি হয়ে গেল, সব সময় কিন্তু সেরকমও হয় না। তো অনেক সময় দেখা যায় বসালাম হয়তো পরে, কিন্তু এর থেকে আগে সেগুলো পেয়ে গেলাম। তো গাছ তো কখন কোনটা কেমনভাবে বাড়বে সেটা বলা মুশকিল। সব একই রকম কেয়ার করলেও অনেক সময় তার গ্রোথ আলাদা হয়। আমার এক বন্ধু বলেছ এই যে শাক গাছ তোমার বাড়ছে না, শাক তো খুবই তাড়াতাড়ি হয় যদি মাটি নরম থাকে, তাহলে কিন্তু শাক গাছ খুব ভালো হওয়ারই সম্ভাবনা। কেন হচ্ছে না বুঝতে পারছি না, তোমার মাটিটা তো আমি দেখতে পাচ্ছি না। এই যে এইরকম নরম মাটি তৈরি করবে তাহলে রুটগুলো খুব ভালো ছড়াতে পারে, ওখানে কিন্তু যে কোনো গাছই ভালো হবে। আর যদি খাবার না থাকে গোবর সার বা খোলের জলও দিতে পারো, তাহলেই দেখবে খুব ভালো গ্রোথ হবে। এবার সেটা সিজন অনুযায়ীও হয় কিন্তু কখন তুমি কোন শাক বসাচ্ছ।
লাউ গাছগুলো আরও অনেক দিন আগেই বসানোর দরকার ছিল, তো এই যে বসাতেই পারছি না। তো যারা আমরা বাগান থেকে সবজি একটু বেশি পরিমাণে চাই, মানে সব সময়ই বাগানের সবজি চাই, বা আপনারা যারা চান তারা এই যে সবসময়ই বীজ কিন্তু কিছু না কিছু বপন করে যেতে হবে, তবেই সারা বছর আপনার কিছু না কিছু সবজি বাগানে থাকবে। আর বাগান থেকে যখনই আসবো একটু সবজি তুলবো, একটু এই যে গাছের পরিচর্যা করবো, এইগুলো তো আমরা বাগানে আসলে কিছুটা করতেই হয়। তো গাছ যত বসাবো আমাদের বাগানের এনগেজমেন্টও তত বাড়বে। যারা আমরা বাগান নিয়ে একটু ব্যস্ত থাকতে চাই। এখানে মরা পাতাগুলো একটু কেটে দেব। এখানে দুটো লাউ গাছই দিয়েছিলাম, ওই যে একটা মরে গেল, আর একটা এই যে দিয়ে দিই। এটা আরও আগে দিলে গ্রোথটা ভালো হতো, আজ দেবো কাল দেবো করে এই যে অনেকটা দেরি হয়ে গেল। এদিকে আমার সেই টমেটো গাছ দুটো বেশ ভালোই বাড়ছে। আমার এই যে এক বন্ধু সেদিন বলছিলে টমেটোর চারা খাবার টমেটো থেকে তৈরি করতে পারবে কিনা। খাবার টমেটো থেকে চারা তো হতেই পারে, কারণ এই যে টমেটোর দুটো চারা আমি যে বাগানে পেলাম, এটা আমার যেখানে আমি কিচেন ওয়েস্ট ফেলি ওখানেই দুটো চারা উঠেছিল। তার মানে কখনোই যে টমেটো কাটা হয়েছিল সেই বীজ পড়ে ওখান থেকে চারা হয়েছে। তো সেটা তো ট্রাই করে দেখা যেতেই পারে। তবে যখন আমরা চারা বানাবো তখন কিন্তু টমেটোর বীজগুলোকে বার করে একটু শুকিয়ে নিয়ে তারপর বীজটা ফেলে দেখতে হবে। আরও তো মাঝে মাঝে এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছি কোথাও আর দু একটা চারা পাওয়া যায় কিনা, কিন্তু আর কোথাও নেই। আর এদিকে যে ডায়ান্থাসগুলো রেখেছিলাম, এই দেখুন ডায়ান্থাসগুলো কিন্তু লাস্ট যখন কাটিং করলাম এই যে আর বাঁচলো না, মরেই গেল। আর একটা ভালো আছে, ওটা ফুল দিচ্ছে এখনও। এই দেখুন এটা রয়েছে, ফুলও দিচ্ছে, জানি না এটা থাকবে কিনা। যদি বেঁচে থাকে তাহলে এখান থেকে আরও চারা বানানোর চেষ্টা করা যাবে। আর এই দিকে পোড়ল দেখতে পাচ্ছি আর একটা পড়েছে। পোড়ল কিন্তু টুকিটাকি ভালোই এবার পাওয়া যাচ্ছে। এই যে বেশি করে গাছ বসালে কোনো না কোনো গাছে কিন্তু হতে থাকে। আর সব থেকে বড় কথা এই যে আমার বীজ রেডি হয়ে গেছে, আগামী বছরের জন্য আর চিন্তা নেই, এই বীজটা থেকে আমি আবার প্রচুর গাছ করে নিতে পারবো। আর এই যে টব দুটো যে ফাঁকা হয়ে গেল, এগুলো ফেলে রাখার একদম আর দরকার নেই।
এগুলোতে বসিয়ে দেবো গাছ, কিন্তু মাটিটা একটু তৈরি মাটিটাই নিয়ে আসি। এই যে এখানে যে তৈরি মাটিটা রয়েছে, হাড়গুঁড়ো, শিংকুচি এসব দিয়ে তৈরি করা ছিল, এই মাটিটা এইদিকে ঢেলে রাখলাম। এটাতেও একটু সার মিশিয়ে আবার তৈরি করে নেওয়া যাবে। এটার মধ্যে লাগবে একটু টবের টুকরো। এই দেখুন এখানে কত গ্লাস রয়েছে, আর আমি গ্লাস খুঁজে পেলাম না। ব্যাস দুটোতেই দিয়ে নিলাম। এটাতে কোনো একটু আলগা থাকলো, তাতে কোনো অসুবিধা নেই। ব্যাস একটু কম করেই মাটি নিলাম, পরবর্তীতে যাতে আবার গোড়াতে একটু মাটি দেওয়া যায়। আর টবের অভাবে বসাতে পারছিলাম না এই যে চন্দ্রমল্লিকাগুলো, এখন বেশ বড় হয়ে গেছে এগুলো। বসিয়ে এগুলো মাথাটা কেটে দিই, কারণ সাইড দিয়ে ওই যে ছোট্ট ছোট্ট ডগা শুরু হয়ে গেছে বেরোনো। এগুলো সব যেহেতু একটা গাছ থেকেই কাটিং করেছি, ফুল সব একই রকম হবে। সে হোক, হলুদ চন্দ্রমল্লিকা আমার তো ভীষণ পছন্দ, হলুদ সাদা। আর এটা হচ্ছে খানিকটা স্পাইডার চন্দ্রমল্লিকার মতো দেখতে, খুব সুন্দর হয়। গত বছর ফোটাতে পারিনি, এবারে দেখা যাক। একটু ছায়াতেই রেখে দেবো এখন দু একদিন। এই দেখুন এগুলো একই সাথে চারা, এই যে যেগুলো পটিং করে দিয়েছিলাম সেগুলো কত সুন্দর গ্রোথ হয়েছে। এগুলো আবার এই যে মিলিবাগও চলে এসেছে। মিলিবাগের তো খেয়ে দিয়ে কাজ নেই, শুধু আমাদের বাগানে এসে ডিস্টার্ব করা। এটা ফার্স্ট কাটিং কিছুদিন আগেই করে দিয়েছিলাম, মানে যখন বসিয়েছিলাম তখন ফার্স্ট কাটিং করে করেই বসিয়েছিলাম। এটা দেখুন সেকেন্ড কাটিং হয়ে গেল। আর একটা আছে ডগা মনে হচ্ছে, হ্যাঁ ব্যাস। এগুলো এখন আর শেডের তলায় রাখছি না। তাছাড়া আমার এক বন্ধু সেদিন শেয়ার করেছিলে যে নষ্ট হচ্ছে না, ভালোই থাকছে বৃষ্টিতেও। আর এখানে ডায়ান্থাস বসিয়েছিলাম অনেকগুলো, একটা দেখছি এখনও বেঁচে আছে, কি জানি বাঁচবে কিনা। আর এগুলো যেহেতু এই মুহূর্তে বসাতে পারছি না, এগুলো এর মধ্যেই কাটিং করে দিই, তাহলে একটা কাটিং হয়ে যাবে।
একটু জল এখনই দিয়ে দিই, পরে দেবো ভাবলেই ভুলে যাব। আর এরা তো বাইরের দিকে একেবারে ধেয়ে চলে যাচ্ছে। একটু জড়িয়ে দিই, এখানেই থাকতে হবে, কিচ্ছু করার নেই। এই বরবটিটারও খুব ভালো গ্রোথ হচ্ছে, ফলন কেমন হবে সেটা তো পরে বোঝা যাবে, দেখা যাক। আর এখানে মাত্র 8 ইঞ্চি টবে আমার নিম গাছটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এই দেখুন, খুব সুন্দর হয়েছে গাছটা, বেশ ভালো বাড়ছে। আর যা ঝাঁকড়া হয়েছে, প্রচুর নিম পাতা আমি এই বছরেই কিন্তু এখান থেকে আবার পাবো, এখনও পাচ্ছি। আর প্রচুর পরিমাণে এই যে ডগা ভেঙেছি বলে আরও কিন্তু বেশি এই যেরকম বুশ হলো গাছটা। এই যে এই ডালটা একটু বেখাপ্পা লাগছে, এটাকে একটু ভেঙে দিই, তাহলে এখান থেকে আবার নতুন ডাল বেরোবে। এবার আমার নিচে মাটিতে যে নিম গাছটা আছে ওটাকে আমি নিশ্চিন্তে উঠিয়ে দিতে পারবো, কারণ নিচেরটা আস্তে আস্তে আসলে মোটা হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। আর অত বড় গাছ নিচে হয়ে গেলে পুরো বেডটাই জুড়ে নেবে। এখানে দেখুন আমি আর একটাও রেডি করে ফেলেছি, এদিকেও আর একটা বসিয়ে দিয়েছি। এটা যদি কেউ নেয় নিতে পারবে, এতগুলো আমি রাখবো না। আর এখানে দেখুন আমার আদা গাছগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। আদা তো মনে হচ্ছে এখান থেকে নিশ্চয়ই পাবো। বেশ ভালো ভালো কিছু কুমড়োর ডগা আবার এই যে এদিকে হচ্ছে। অনেকদিন কুমড়োর ডগা খাওয়াও হয় না, আর একটু বড় হোক তারপর একদিন তোলা যাবে। এই যে শীত এসে গেলে তো আর কুমড়োর ডগা পাওয়া যাবে না। এদিকের গাছটাও এবারে তুলে ফেলতে হবে। এবার এদিকটাতে লাগতে হবে অল্প অল্প করে। এই জায়গাটা শুধু শুধুই নষ্ট হচ্ছে, এই ডাঁটাগুলো তো আর হবে না, যা হবার হয়ে গেছে, বীজও রেডি হয়ে গেছে মনে হচ্ছে। ব্যাস অনেকটা ফাঁকা হয়ে গেল। এবার ডাঁটাগুলো তুলে নিলেই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। কত গাছ যে বসানোর মতো রেডি হয়ে গেছে, আর এগুলো কবে যে বসাতে পারবো কে জানে। এই যেগুলো মাথা ভেঙে দিয়েছি, দেখুন কি সুন্দর রেডি হচ্ছে। কিছু কিছু এখনও মাথা ভাঙা হয়নি।
আর উচ্ছে কি পড়ছে? না, উচ্ছে কিন্তু দেখতে পাচ্ছি না। ফুল মোটামুটি ফুটছে মাঝে মাঝেই দেখছি। আর এদিকে দেখুন, আপেল আমার যতটুকুই হোক না কেন আপেলে কিন্তু রং ধরেছে। এই দেখুন একটু লাল লাল শুরু হয়েছে, যা দেখাই যাচ্ছে না ভালো করে। ভীষণ রোদ উঠে গেছে। চলুন আজকে এখানেই শেষ করি, অনেকটাই কাজকর্ম হলো। তো এবার আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিই। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।